আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকের ভিডিওটা হচ্ছে চায়নারা কীভাবে কাঁচা শাকসবজি খায়। এই কাঁচা শাকসবজিগুলো আজকে আমরা বাড়িতে বানিয়ে খাবো। এগুলো আসলে আমরা সালাদ তৈরি করব, আর সালাদ তৈরি করবে আমার আম্মা। এখানে আমার আম্মা কাটাকাটি করতেছে। মূলত এখানে নেওয়া হয়েছে পাতাকপি, টমেটো, গাজর, শসা, লেবু, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ, সরিষা তেল। এই সবগুলো সবজি মা প্রথমে ছোটো একটা বাটিতে ধুয়ে নিচ্ছে এবং দাও দিয়ে কুচি কুচি করে কেটে আরেকটা বাটিতে রেখে দিচ্ছে। সবগুলা কাটা শেষ হয়ে গেলে সব একত্রে মিক্স করে তারপরে আমরা খাওয়ার উপযোগী বানাবো। আর এগুলো যদি আপনি একবার বাড়িতে তৈরি করে খান, তাহলে যখন আপনাদের এই পাতাকপি সিজন আসবে তখন মন চাইবে যে এটা একবার হলেও করে খাই, কেননা আমরা একবার খেয়ে বারবার খেতে আমাদের মন চায়। সেই জন্য মা যখন আমরা বাড়িতে পোলাও বা ভালো কিছু আয়োজন করি তখন আমরা এই সালাদগুলা বানিয়ে থাকি। তবে শীতের সময় পাতাকপি পাওয়া যায়, এখন শীত প্রায় শেষ শেষ অবস্থা, পাতাকপির দামও কম, সেই জন্য বাড়িতে এখন পাতাকপি থাকেই। আমার গরু আছে, 2-3টা গরু আছে, সেই গরুর জন্য পাতাকপি আনি আর নিজেরাও সেখান থেকে খাই, গরুকে খাওয়ানো হয়, নিজেরাও খাই। সেই জন্য মা আজকে সকালবেলায় পাতাকপি দিয়ে সালাদ তৈরি করতেছে। অনেকগুলো সবজি একত্রে নিতে হয়, দেখতেই পাচ্ছেন কতক্ষণ ধরে আমার আম্মাই কাটতেছে, তবু কাটা শেষ হচ্ছে না, একাই কাটতেছে। তো সবগুলা কাটা শেষ হয়ে গেলেই আমাদের সালাদ তৈরি হয়ে যাবে। প্রায় সবগুলা কাটা শেষ। এখন আমার আম্মাই এগুলা মিশাবে, লবণ দিয়ে দিচ্ছে। লবণ দিয়ে সুন্দর করে মাখতে হবে, কেননা এগুলো তো সবজি, কাঁচা সবজি সোজা টাটকা দাঁড়িয়ে থাকে। একটু একটু ভালো করে যদি মাখা মাখা হয়ে যায় তাহলে মুখে তেমন বেশি একটা বেজে যাবে না। দেখেন আমাদের সকালবেলায় যে রান্নাটা হয়েছে, ডিম, ডাউল, এগুলো হচ্ছে পোলাও, খুব সুন্দর হয়েছে পোলাওগুলো। আর ওইদিকে রান্না করে আগে রেখে দিয়েছে। এগুলো হচ্ছে মুরগির গোশ, খুব সুন্দর করে বিধি রান্না করেছে। রান্না করার প্রধান কারণ হলো আমার নানা আসছে অনেকদিন পরে, 2-3 দিন বেড়াবে, সেই জন্য সবাই মিলে একসাথে খাবো। সকালবেলায় রান্নাটা হয়ে গেছে। বিধি আমাদের জন্য সবার জন্য বাড়তেছে, প্রতিটা প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছে।
বিথি একে একে সবগুলো প্লেটে খাবার রেডি করে আমাদের জন্য বাড়ছে এবং আমরা কিছুক্ষণ পরেই এগুলো বাড়া কমপ্লিট হয়ে গেলে আমরা খেতে বসবো সবাই একসাথে। তাবাচ্চুম, লিজা, আমার ভাগ্নি, আমি নিজে এবং আমার নানা সাথে আছে। আমরা এই চার পাঁচজন একসাথে খাবো এখন। আর সাথে তো দেখতেই পাচ্ছেন ওই যে স্পেশাল যে সালাদ, ওই সালাদটা কাছেই রাখা আছে। আর এই সালাদটা সবাই এমনভাবে খাবে, আমি আশা করছি যে সালাদ পরে আর পাওয়াই যাবে না।
না না, আমরা খাওয়া শুরু করব। দেখা।
তুমি এনে বাবা।
বাবু বাবু, তুমি কই গেছিলাম? এই দেখো কি সুন্দর পাতাকপি সালাদ বানাইছি আমরা। না না, কি কি দিছি পাতাকপি সালাদে? এই দেখো, তুমি বলো কি কি দিছি?
আমি আজকে রান্না খেয়েছিলাম।
নাকটা পরিষ্কার করে নেবো, নাকটা পরিষ্কার করে।
পাতাকপি, শসা, গাজর, টমেটো, আর কি কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল, সবকিছু একসাথে দিয়া এই যে নানা খাইতেছে।
খাও খাও,
নানা মজা হয়েছে?
মজা হচ্ছে।
মজা হয়েছে, মজা। হ্যাঁ, বসো বসো বসো।
বসো বসো বসো।
তারপর তোমার কেমন দেখা যাইতেছে? তুমি কই গেছিলে সকাল থেকে? খেলতে গেছিলে গা? দেখছো কত কিছু আনছি, কিন্তু দেয়া হই নাই। খাও বাবা, কি হয়েছে? হ্যাঁ তুমি খাও খাও খাও। আমাদের আজকে অনেকটি মেহমান। এই যে তোয়া একবার চেটে পুটে খেয়ে ফেলেছ। তোয়াই তো ভালো। দেখেন তোয়া একবার থালি চেটে খেয়ে ফেলেছে। এই যে তাবাচ্চুম, তোমার রান্না খাওয়া হয়েছে না? আচ্ছা, খাওয়াটা কেমন হয়েছে? ভালো, সেই স্বাদ না?
কত কত ডান্স কত?
আমাদের এক ডিশ সালাদ সব শেষ। এত স্বাদ হয়েছে। তোয়া তুমি তো সালাদ খাইলাই না। এ খাইছ? মজা হয়েছে?
আপনারা যদি এর আগে পাতাকপির এরকম সালাদ না খেয়ে থাকেন তাহলে একদিন বাড়িতে বানিয়ে খাবেন এবং দেখবেন কতটা ভালো লাগে।
সালাদ না, পোলাও পাতা। এটা হচ্ছে পোলাও পাতা, বুঝছো?
একদিন খেলে আরেকদিন খেতে চাইবেন। আর ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।